নতুন একটা দিন, নতুন একটা সকালে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজ রবিবার, আজকে হবে বৌভাতের অনুষ্ঠান। তো আমি আর দিদিভাই যাচ্ছি এখন জল খাবার খেতে, মানে জল খাবারটা খেয়ে আবার বাড়ি চলে আসবো, কারণ অনুষ্ঠানটা তো হবে লজে। তো দুপুরবেলা লজে খেতে যাবো, এখন বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো চলো সেই জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে ফলো করে দেবে।
আমার আজকে কি বলবো,
তো আমরা এখন টিফিন খেতে বসে পড়েছি সবাই। টিফিনে কি আছে সেটাও দেখাচ্ছি।
সকালে ছিল লুচি আর আলুর তরকারি, ধনেপাতা, মটরশুঁটি, টমেটো দিয়ে।
এই বাচ্চা মেয়ে এখন।
তো তারপরে আমরা চলে এসেছিলাম বউয়ের ঘরে, বউকে দেখতে একটু, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এমনি বউকে ছিল খুব মিষ্টি দেখতে, আর পার্লার থেকে একটু পরেই সাজাতে চলে আসবে। ও নর্মালভাবে একটু সেজেছিল, সবার সাথে একটু গল্প করছিল, তারপরে কিন্তু সাজাতে চলে আসবে।
তো মায়ের শরীর খারাপ, মা আজকে দেখো সকালে খায়নি কিছু, এখন শুকনো মুড়ি খাচ্ছে শুধু। তো দেখতে পাচ্ছ আমরা ফুল টিম সবাই মিলে এখন রওনা দিয়েছি।
আমরা চলেছি একসাথে সবাই মিলে রিসেপশনে সকালবেলা নেমন্তন্ন খেতে, দুপুরবেলা।
দুপুরবেলা।
হ্যাঁ, আমাদের সঙ্গে আরো অনেক,
বলো।
আমরা সবাই মিলে একসাথে এখন চলেছি যে রিসেপশনে সকাল দুপুরবেলা নেমন্তন্ন খেতে। আমাদের সঙ্গে চ্যাটার্জি পাড়া আরো সব কাকিমারা রয়েছে, তারা সবাই একবার করে হাত দেখাও,
হাত দেখাও, হাত দেখাও।
রোদ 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 রোদেই হাত দেখাও। হবে না।
সবাই এখন আমরা লজে পৌঁছে গেছি, সবাই প্রবেশ করছে ভেতরে আর সবাই হাত নাড়িয়ে নিল। তো চলো আমরাও এখন ঢুকে পড়ি। এখন আমরা সবাই মিলে খেতে বসেছি, দেখতেই পাচ্ছ।
এই শুভশ্রী,
এখন সবে শুধু ভাতটা দিয়েছে, তারপর আরো অনেক কিছু আসবে।
এই একটা একটা ফটো তুলে দাও না, আমরা খেতে বসেছি, একটা ফটো দাও।
দুপুরে খাবারে ছিল মুগ ডাল, একদম ধরো ঝুরঝুরে আলু ভাজা, লেবু, গরম পড়ে গেছে যেহেতু লেবু দিয়ে ডাল দিয়ে খেতে দারুণ লাগে। তারপরের মেনুগুলো দেখো, একটা চচ্চড়ি, সমস্ত কিছু দিয়ে মাছ ছিল, মাছের ঝোলটাও নিয়ে নিয়েছি, চাটনি আর পাঁপড়, কারণ রাত্রেবেলা যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়া আছে, তো তার জন্য খাওয়া।
নাচের কি বাইরের কেউ আসবে গান বাজনা? আমার ঠাকুর বাইরের লোক আসবে, আমি তো আছি।
তো এখানে দেখো স্টেজ তৈরি হচ্ছে, গেটের জন্য রেডি হচ্ছে ফুল দিয়ে সবকিছু। তো এগুলো সমস্ত কিছু কিন্তু সন্ধ্যাবেলা তোমাদের সাথে শেয়ার করা হবে। এখন কিন্তু সব রেডি হচ্ছে। দেখো নিচে কত ফুল পড়ে আছে। তো এগুলো দিয়ে সমস্ত কিছু ডেকোরেশনের কাজ চলছে। ডেকোরেশন কমপ্লিট হলে সন্ধ্যাবেলা তোমাদের সাথে শেয়ার করা হবে। তা আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি রেডি হয়ে। এই দেখো গেট, আর সবাই উঠছে, আমিও এখন উঠবো, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো নতুন বউকে পার্লার থেকে সাজিয়ে দিয়ে গেছে, কি মিষ্টি লাগছে দেখো, ওর গায়ের রঙের সাথে বেনারসিটা এত সুন্দর মানিয়েছে কি বলবো, আর দেখতে খুবই মিষ্টি লাগছিল সত্যি। তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি, আমিও কিন্তু একটু ভিডিও করে নিচ্ছি। এই দেখো পাশে কিন্তু রয়েছে, এটাকে চিনি না, আর এটা তো মানে কর্তামশাই জানো। তারপরে চলে এসেছি আমরা স্ন্যাক্সের আইটেম। তো স্ন্যাক্সে ছিল দেখো বেশ কয়েক রকমের আইটেম, তো সেইগুলোই আমরা কিন্তু খেয়ে নিচ্ছি। তারপরে প্রচুর রকমের মকটেল ছিল, সেই মকটেলগুলো কিন্তু কয়েকটা ফ্লেভার আমি টেস্ট করে দেখেছি কেমন লাগে খেতে, টেস্ট করে করে দেখেছি। আর মকটেলের ডিপার্টমেন্টটাও কিন্তু খুব সুন্দর ছিল, খুব ভিড় ছিল। যেহেতু মকটেলটা কিন্তু এখন আমরা সবাই পছন্দ করি, তো তার জন্য মকটেলের আইটেমটাতে ভিড় বেশি ছিল। তা আমরা কিন্তু সবাই মিলে দিদিদের পাড়ার সব দিদিগুলো মিলে একসাথে দেখো আমরা মকটেল খাচ্ছি আর ভিডিও করছি।
তো এখন আমরা কফি খেতে এসেছি, কফি খাচ্ছি।
আমরা আজকে রিসেপশনে পৌঁছে গেছি, প্রচন্ড সুন্দর করে সেজে নিয়েছি, প্রত্যেকে পার্লারে গেছি যাতে যাতে অসম্মানিত না হই।
না, আমি পার্লারে যাইনি, আমি নিজে নিজেই পার্লারের লোক।
সৌরিশের রিসেপশনে আমাদেরকে দারুণ লাগছে, প্রত্যেকে নিজেরাই বলে দিচ্ছি এবং প্রচন্ড এনজয় করছি।
আমি কিন্তু পার্লারে সাজিনি, আমি নিজেই সেজেছি। কেমন লাগছে সবাইকে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেশ কিছু অনুষ্ঠান হবে এরপরে, তার আগেও ছিলাম আমরা অনুষ্ঠানে। তো এখন ওপরে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। এই দেখো একটু নাচ গান হচ্ছে এখানে, কিন্তু নাচ গানগুলো তো বেশ মজা করে হয়েছিল। গানগুলো তো শুনতে পারবে না তোমরা, সবাই জানো কেন শুনতে পারবে না। তো বেশ কিন্তু সবাই মিলে আনন্দ করেছি এখানে, সবাই নাচতে ব্যস্ত। এরপরে কিন্তু বাকিরাও নেচেছে সবাই, লাস্টে কিন্তু বউও নেচেছিল, সেটা কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো দেখো কতই না আনন্দ হচ্ছে, বুঝতেই পারছো। তো এরপরে যেহেতু বুফে সিস্টেমের খাওয়া দাওয়া ছিল, চলে এসেছি ওপরে খেতে, ডিশ নিয়ে নিচ্ছি। তারপরে এই দেখো এখানে ছিল কচুরি, চানা মশলা, আলুর দম। এই চানা মশলা, আলুর দম মেনুগুলো অনেক রকম ছিল, সাথে রান্নাগুলো দারুণ ছিল কিন্তু। আর ওপরটা লাইটটা বেশ ছাতার মতো সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর অনেক মকটেল খেয়ে ফেলেছিলাম আমরা যেহেতু সবাই মিলে, তো তাদের খিদেটা অনেকটাই কিন্তু নষ্ট হয়ে গেছিলো। আলুর দম ছিল, এখানে ছিল দেখো ফিশ ফ্রাই, তো সেটাও তোমাদের সাথে কিন্তু দেখিয়ে দিচ্ছি। স্যালাড ছিল, স্যালাড নিয়েছিলাম অনেকটা। তারপরে ছিল ভাত, মটন কষা, যারা মটন খাবে না তাদের জন্য একটু চিকেনের ব্যবস্থা ছিল।
চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ। এই রসগোল্লাগুলো ছিল, দেখো সন্দেশগুলো কিন্তু গরম করে দিচ্ছিল, বেশ ভালো লাগছিল খেতে। আর এখানে ছিল জল, সাথে ছিল আইসক্রিমের স্টল আর পান। তো বেশ মজা করে কিন্তু আমরা সবাই খেয়েছি। খাওয়ার সময় তার ভিডিও করতে পারিনি তোমাদের দেখানোর জন্য, কারণ তখন কিন্তু আমরা খেতে ব্যস্ত। আর ওপরে প্যান্ডেলটাও একটুখানি তোমাদের সাথে ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। তো রিক তখনও দেখো আইসক্রিম খাচ্ছিল। এটা প্রায় শেষের দিকে, সেই জন্য লোক সংখ্যা কিন্তু কম দেখতে পাচ্ছ। আরও বাড়ির একদম যারা মেম্বার তারা কয়েকজন বাকি আছে, তারা খেলে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওপরটা বেশ সুন্দরভাবে ছাতার মতো করে সাজিয়েছিল। সব মিলিয়ে প্যান্ডেলটাও বেশ সুন্দর ছিল, আর আনন্দটা তো সুন্দর করে দিয়েছি, সেটা তো বুঝতেই পারছো। তো এটাই ছিল রিসেপশনের মূল অনুষ্ঠানের সবগুলো। কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্ট করবে। তো একটু ঘুরিয়ে ঘুরিয়ে আলোগুলো দেখিয়ে নিলাম। তো এখানে দেখো সুন্দর বিয়ের আগে একটা ছেলে মেয়ের বিয়ের ছবিও ছিল কিন্তু সাথে। এই দেখো এটা একটা মেনু কার্ড টাইপের ছিল।
ওই ভালো।
সব মিলিয়ে সত্যি দারুণ ছিল। এবার লাস্টে কিন্তু রিক খাচ্ছিল আইসক্রিম আর আমি খাচ্ছিলাম পান। পান খেতে খেতে কিন্তু তোমাদের সাথে একটু ভিডিও করে নিয়েছি। আর তারপরে নিচে কিন্তু আবারও নাচানাচি চলছে। এই দেখো মানে বেশ কিছুক্ষণ ধরেই নাচানাচিটা হয়েছিল। আমরা বাড়িতে চলে আসার সময়ও কিন্তু নাচানাচি হচ্ছিল। তো বিয়ে বাড়িটা কিন্তু সত্যি আমরা খুব এনজয় করেছি, বুঝতেই পারছো এনজয় কতটা পরিমাণে আমরা করেছি। আর এই ফাঁকে কিন্তু ওই যে ছবি তোলা হচ্ছে দেখো, রিসেপশনে ছবি তুলে দিচ্ছে ক্যামেরাম্যান, ছবি তুলছে নানান পোজে, কারণ এতক্ষণ তো সবাই ভিড় করেছিল বউয়ের কাছে, তখন তো ওরা ভিডিও করতে পারেনি সেভাবে। তো এখন দেখো বেশ সুন্দরভাবে কিন্তু নাচানাচি করে বেশ কিছু ছবি তুলে নিচ্ছে, তো সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সত্যি মনে হচ্ছে যদি নাচ শেষ গানগুলো শোনাতে পারতাম তাহলে তাহলে কতই না ভালো লাগতো, তোমরা বুঝতে পারতে কোন নাচের সাথে কী হচ্ছে। আমিও কিন্তু খাওয়া দাওয়ার পরে একটু নেচেছিলাম, আমি কিন্তু নাচতে পারি না একদম, দেখতেই পাচ্ছ। তো সবাই যেহেতু বারবার বলছিল তো একটুখানি নেচে নিয়েছি, আমি নাচতে একদমই পারি না। এখানে কিন্তু মেয়ের মাও নেচেছিল। তো সবাই মিলে বেশ সুন্দর নাচানাচি করে কিন্তু আজকের মতো অনুষ্ঠান থেকে আমরাও বিদায় নেব।
আর এখানে দেখো কর্তামশাই আর কর্তামশাইয়ের একটা বন্ধুও কিন্তু নাচছিল,
তো সত্যি খুব মজা হয়েছিল, আর কি বলবো বলো, সেগুলো কিন্তু শেয়ার করে নিচ্ছি। বেশ এনজয় করছে, বুঝতেই পারছো তোমরা। সত্যি এত সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে কি বলবো। তারপরে দেখো ছেলে আর ছেলের বাবা কি নাচ নাই নাচছে, মানে কতই না আনন্দ। আর ছেলে আর বাবার বন্ডিংটাও কত সুন্দর, বুঝতেই পারছো তোমরা। এত সুন্দর বন্ডিং কিন্তু থাকলে কোনো অসুবিধাই হয় না। বাপ ছেলের বন্ডিংটা দেখে কিন্তু সত্যিই খুব মজা লাগছিল। কারণ তোমরা এর আগেও দেখেছো বিয়ে করে যখন আসছে তখনও কিন্তু নেচেছে বাবা আর ছেলেতে, এখনও নাচছে। তো সেই নাচগুলো সত্যি গানগুলো না শোনাতে পেরে প্রচণ্ড প্রচণ্ড মিস করছি তোমাদের। তো এই দেখো।